হলো না, হলো না, হলো না।
মাঠে নামবে না কোনো দর্শক, মাঠে নামবে না কোনো দর্শক, মাঠে নামবে না ভাই। আমি কিন্তু বারবার ঘোষণা রাখছি, তানভীর এন্টারপ্রাইজ
কেমন মারে।
আমরা প্রত্যেককে সম্মান জানাবো।
ভাই ভাই ভাইরা ভাই, তোমার তো ভাইরা ভাই ভাই আমি জানি। যাই হোক, আমার শ্রদ্ধেয়
আলতাফ ভাইকে আমরা সম্মান জানাবো।
ফার্স্ট শট আছে কবিরুল,
বাবু সোনা ভাই ভাই টেলিকমের
টাইপিকের ফার্স্ট শুটে যাচ্ছে কবিরুল।
প্রোপাইটার মাননীয় সম্মানীয় আলতাফ উদ্দিন ভাই ব্যাজ উত্তরীয় এবং একগুচ্ছ পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছেন বাবু সোনা। পরবর্তী খেলার জন্য প্রস্তুত থাকবেন কামিগাছি মিলন সংঘ বনাম তানভীর এন্টারপ্রাইজ। আমি কিন্তু বারবার ঘোষণা রাখছি, তানভীর এন্টারপ্রাইজ কামিগাছি মিলন সংঘ।
কি হলো না, ব্যাড লাক কবিরুলের। বার পোস্টে লেগে বার হয়ে গেছে বলটি এবং ব্যাড লাক, খুব bad, very bad luck, very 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 bad luck Kabirul.
এরপরে পরে আমরা সম্মান জানাবো মাননীয় সম্মানীয় গিয়াসউদ্দিন ভাইকে।
বার পোস্টে লেগে বার হয়ে গেছে। ফার্স্ট শটে এসছে, দেখা যাক।
গিয়াসউদ্দিন ভাইকে সম্মান জানাবেন মুন্না। মুন্নাকে আমি অনুরোধ রাখছি গিয়াস ভাইকে সম্মান জানানোর জন্য, বরণ করে নেওয়ার জন্য ব্যাজ উত্তরীয় এবং পুষ্পস্তবক। একটু করতালি, কোথায় গেল? একটু করতালি। যোগ্য দুই ভাই কিন্তু আমাদের মধ্যে উপস্থিত, ভাই ভাই টেলিকমে গিয়াসউদ্দিন ভাই এবং আলতাফুদ্দিন ভাই। কোথায় মারলেন? অনেকটাই বাইরে।
অনেকটা এলোমেলো শট মাঠের বাইরে।
এক্ষেত্রে বাবু সোনা শট খেলতে আসছেন।
দ্বিতীয় শট আসছে বাবু সোনা এবং দ্বিতীয় শটে আসছে বাবু সোনা দা।
দুই ভাইকে কিন্তু ফ্রেম বন্দি করছেন ওই আনারুল ভাই,
দেখা যাক, চেঞ্জ আছে।
যার সুবুদ্ধিতে এবং যার সহযোগিতায় যার
বাবু সোনাদা, দেখা যাক
আল্লামা ইকবালের প্রথম শট কিন্তু কবিরুল গোল করে গেছে। পরবর্তী খেলার জন্য তৈরি থাকবেন কামিগাছি মিলন সংঘ বনাম তানভীর এন্টারপ্রাইজ।
বাবু সোনাদার শটটি গোল হবে, দেখা যাক।
একে একে আমন্ত্রিত অতিথি যাদের যারা আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন, আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
খুব সুন্দর মারে বাবু সোনাদা, ভালো খেলেও, কিন্তু ভাগ্যর পরিচয় কিছু বলার নাই, কেমন মারে।
দাদপুর আমরা কজন যুবকবৃন্দ, আমরা প্রত্যেককে সম্মান জানাবো। বলতে বলতে কিন্তু গোল হয়ে গেল, একইভাবে কিন্তু গোল হলো।
এবং সুন্দর গোল, এবং সুন্দর গোল সেই বাবু সোনাদা, বাবু সোনাদা সুন্দর গোল, কিন্তু বার পোস্টে লেগে বলটি ভিতরে গেছে। দেখা যাক, দু নম্বর শটে এসে এক গোলে পিছিয়ে আছে, একটি গোল দিয়ে সমতায় ফেরাতে হবে তার দায়িত্ব, কিন্তু দেখা যাক গোল দিতে পারে কিনা। সুন্দর গোল, সুন্দর গোল, দেখার মতো গোল করলো সেই ছেলেটি, দেখার মতন গোল করলো, সুন্দর গোল।
গোল, দুটি শট একটি গোল এবং এদিকে দুটি শট দুটি গোল।
এবং তিন নম্বর শট,
আল্লামা ইকবাল ঘুটিয়ারি শরীফ,
তিন নম্বর শট নাসির,
আল্লামা ইকবাল।
তিন নম্বর শট নাসির। ওখানে একটু ঝামেলা হচ্ছে, কি কারণে ঝামেলা হচ্ছে, বাজে বাজে কমেন্ট করছে মারার সময়, তার জন্য একটু ঝামেলা হচ্ছে।
কিছু হয়নি ভাই, কেন ওইদিকে যাচ্ছ? কিছু হয়নি। সিরাজ ভাই, সিরাজ ভাই তুমি দেখো একটু ব্যাপারটা দেখো।
দেখা যাক নাসিরের শট গোল হয় কিনা।
কামরুল,
পোস্টে নাসিরের শট বার পোস্টে, ভেরি ভেরি ব্যাড লাক। দেখা যাক, দু দুটি শট কিন্তু নাসিরুল কবির দু দুটি শট কিন্তু বার পোস্টে লেগেছে, লেগে বার হয়ে গেছে। কিছু বলার নাই, ব্যাড লাক। এবং এই ম্যাচ এই ম্যাচের শেষ শট, গোলকিপার চেঞ্জ এই ম্যাচের শেষ শট এবং দেখা যাক যদি গোল করতে পারে সেমিফাইনালে পৌঁছে যাবে সরাসরি।
পরবর্তী খেলা কামিগাছি মিলন সংঘ বনাম তানভীর এন্টারপ্রাইজ তৈরি থাকবেন। বারবার কিন্তু ঘোষণা রাখছি, কামিগাছি মিলন সংঘ তানভীর এন্টারপ্রাইজ প্রস্তুত থাকবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে চলে আসবেন। তানভীর এন্টারপ্রাইজ কামিগাছি মিলন সংঘ। দুঃখিত স্যার, আমরা দুঃখিত, আমাদের পরিষেবাটা ঠিকঠাক ভাবে আমরা দিতে পারছি না, কারণ প্রচুর দর্শক আর স্বেচ্ছাসেবক ভাই যারা আছে তারা নিজ নিজ একটু দায়িত্ব নেবেন, আমার মা বোনেদের একটু দেখার সুযোগ করে দেবেন।
শট মাঠের বাইরে, তিন নম্বর শট মাঠের বাইরে,
এখান থেকে একটু চেপে আসবেন, একটু বাইরে চলে আসবেন।
দেখা যাক।
স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন একটু ছড়িয়ে ছিটিয়ে থাকবেন,
স্যাডেল শট, স্যাডেল শটে দেখা যাক
বুকে ব্যাজ নিয়ে বসে থাকলে হবে না, একটু ঘুরতে হবে,
তিন তিন হয়ে স্যাডেল শট হচ্ছে।
দায়িত্ব নিতে হবে।
মিজান, মিজানের শট, শট ও সুন্দর সুন্দর মিজান সুন্দর গোল করলো, সরাসরি গোল, দেখার মতন গোল করলো মিজান।
মিজান কিন্তু গোল করে গেল।
এবং যদি গোল করতে পারে তাহলে সমতায় ফিরবে, আর না হলে সরাসরি মাঠের বাইরে হার হয়ে যাবে।
পাপাই
Shot shot very very bad luck. সুন্দর মেরেছিল, সুন্দর মেরেছিল কিন্তু হলো না।
মাঠে নামবে না কোনো দর্শক, মাঠে নামবে না কোনো দর্শক, মাঠে নামবে না ভাই।